এই ঈদে এবং দেশে দ্বিতীয়বারের মতন ইসুজু স্লিপার কোচ বাস নিয়ে আসলো বরকত ট্রাভেলস। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বরকত ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া ইসুজু মডেলের দ্বিতীয় স্লিপার কোচ বাসটির সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা বুড়িমারি চ্যাংড়াবান্ধা রোডের অন্যতম প্রবীণ এবং জনপ্রিয় অপারেটর বরকত ট্রাভেলস। সম্প্রতি ঈদকে কেন্দ্র করে কিন্তু বরকত ট্রাভেলস তাদের বহরে যুক্ত করেছে এক unit full sleeper coach AC bus. বাসটিকে বাহিরের কোনো চেসিসে নয়, বরং তাদের বহরে থাকা এক ইউনিট ইসুজু LT133P মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে। হ্যাঁ, কথাটা আসলেই সত্যি যে তারা তাদের বহরে থাকা এক ইউনিট ইসুজু মডেলের বাসকে সম্পূর্ণভাবে স্লিপার কোচে কনভার্ট করেছে বিজনেস ক্লাস থেকে। ইসুজু LT133P মডেলের চেসিসগুলোতে কিন্তু রেগুলার সাসপেনশনের ব্যবহার করা হয়ে থাকে, যা পাত্তি সাসপেনশন নামে অভিহিত করা হয়। সাধারণত এইসব সাসপেনশনের চেসিসের উপর কিন্তু কোনো প্রকার স্লিপার কোচ বাস নির্মাণ করা পসিবল নয়, কিন্তু বরকত ট্রাভেলস এই বাসটির চেসিসে বিভিন্ন ধরনের মডিফিকেশন করে কিন্তু স্লিপার কোচ বাস নির্মাণ করেছে। যেখানে প্রথম মডিফিকেশনটি হলো পিছনের পাতি সেটটিকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে, যার জন্য বাসটিতে যেই প্রেশারগুলো পড়বে সেগুলো সম্পূর্ণ চেসিসের উপর ডিভাইড করা হবে। বাসটির ফ্রন্ট ও রেয়ার অ্যাক্সেলে চারটি করে সর্বমোট 8টি সকেট জাম্পারের ব্যবহার করা হয়েছে, যা কিছুটা হলেও কিন্তু এয়ার সাসপেনশনের মতো হয়ে কাজ করবে। অন্যদিকে প্রতিটি চাকার সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে চারটি করে সকেট জাম্পারের ব্যবহার, যা অতিরিক্ত ঝাঁকুনিগুলো অ্যাবজর্ব করে নিবে এবং চেসিসের উপর যে পরিমাণ প্রেশার পড়বে সেটিও অ্যাবজর্ব করে নিবে। এর আগে বরকত ট্রাভেলসের বহরে যে স্লিপার কোচ বাসটি যুক্ত হয়েছিল ইসুজু মডেলের চেসিসের উপর সেম একই ধরনের মডিফিকেশন কিন্তু ওই বাসটির চেসিসেও করা হয়েছিল। বিজনেস ক্লাস বাস থেকে সম্পূর্ণ স্লিপার কোচ বাসে কনভার্ট করার অসাধারণ কাজ করেছে দেশেরই ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। হুন্দাই শেপের বাসের আদলে সর্বপ্রথম নির্মাণ করা হলো, কিন্তু পরবর্তীতে সম্পূর্ণ এই বাসটিকে রিবডি করা লাক্সানা SR2 XXD prime মডেলের বডি শেপ দেওয়া হয়েছে এবং সাইড বডিগুলোতে কিন্তু ডাবল লেয়ারের গ্লাসে ব্যবহার করা হয়েছে, যেহেতু এটি স্লিপার কোচ এসি বাস। মূলত বাসটির ইঞ্জিন পজিশন বাসটির পেছনে হওয়ার ফলে কিন্তু এই বাসটিতে বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাক্সানা বাসের কপি হেডলাইটের পাশাপাশি তিনটি এলইডি হেডলাইটের ব্যবহার এবং রেয়ারে ব্যবহার করা হয়েছে জেট বাসের টেললাইটের পাশাপাশি লাক্সানা বাসের অরিজিনাল বার লাইটের ব্যবহার। বেশ ভালো মানের লাইটিং ডেকোরেশন করা হয়েছে বাসটির বাহিরের অংশে, যা কিন্তু বাসটিতে বেশ লক্ষণীয় বলে আমি মনে করি। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশের দিকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডটিকে কিন্তু অনেক সুন্দর করে নির্মাণ করতে পেরেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন। এছাড়া রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসটির সামনের অংশের সিলিং এর ডেকোরেশনটি কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে, পাশাপাশি গাড়ির সামনের অংশের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করা হয়েছে।
2x1 formation মানে বিজনেস ক্লাস ফরমেশন উপর নিচে করে এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 30টি স্লিপার বেডের ব্যবহার, যেখানে প্রতিটি বেডকে কিন্তু স্লাইডিং বেড হিসেবে নির্মাণ করা হয়নি, প্লেন বেড হিসেবে নির্মাণ করা হয়েছে। অন্যান্য স্লিপার কোচ বাসগুলোতে যেখানে পর্দার ব্যবহার করা হয়, কিন্তু এই বাসগুলোতে কিন্তু থাই গ্লাসের ব্যবহার করা হয়েছে। এছাড়া এই বাসটির ভেতরে করা হয়েছে কালারফুল এবং চেন এলইডি লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। পাশাপাশি বাসটির সিলিংও কিন্তু লাইটিং ডেকোরেশনের কাজটি অনেক সুন্দর করে করতে পেরেছে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বেডগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি বেড বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য কিন্তু প্রতিটি বেডেই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্লেন এই বেডগুলোতে কিন্তু লেদারের ব্যবহার করা হয়েছে, যা লং টাইম ইউজের ক্ষেত্রে বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। ডাবল বেডগুলোতে একটু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়, কারণ ডাবল বেডগুলোতে যাত্রীরা তাদের ফ্যামিলির সহ জার্নি করে থাকে এবং প্রতিটি সিঙ্গেল বেডে একজনের জন্য বেশ পারফেক্ট পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যাতে করে একজন সিঙ্গেল যাত্রী এই বেডগুলোতে বেশ আরামদায়কভাবে তার জার্নিটি উপভোগ করতে পারে। লং টাইম ইউজের ক্ষেত্রে এই বেডগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। কোনো প্রকার স্লাইডিং বেডের ব্যবহার করা হয়নি, ফলে কিন্তু ব্যবহার করা হয়নি কোনো প্রকার বাংকারের ব্যবহার, কিন্তু পায়ের কাছে জুতা রাখার জন্য বক্সের ব্যবহার এবং বোতল হোল্ডারের ব্যবহার রয়েছে। প্রতিটি বেডের পায়ের উপরের অংশে কিন্তু ছোট এসি ভেন্টিলেটরের ব্যবহার করা হয়েছে। পাশাপাশি প্রতিটি বেডের পেছনের অংশে হেলান দিয়ে বসার জন্য সোফার পোর্শনে ব্যবহার করা হয়েছে এবং LED lamp on off switch, পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচ এবং চার্জিং প্লাগের ব্যবহার করা হয়েছে। যাত্রাপথে যাত্রীদের পিলো, ব্ল্যাঙ্কেট এবং ল্যাপ পিলোর ব্যবহার করা হবে, পাশাপাশি হাফ লিটার পানির সুবিধা দেওয়া হবে। বর্ডার এলাকা হওয়ার কারণে কিন্তু যাত্রী ও তাদের মালামাল সুরক্ষার জন্য কিন্তু এই বাসগুলোতে পর্দার বদলে থাই স্লাইডিং ডোরের ব্যবহার করা হয়েছে। প্রতিটি বেডের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। বরকত ট্রাভেলস ব্যবহারে যুক্ত হওয়া এই স্লিপার কোচ বাসটি বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে তাদের নির্ধারিত রুটে, মানে ঢাকা বুড়িমারি চ্যাংরাবান্ধা রুটে, যেখানে এই বাসটিতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিঙ্গেল বেডের জন্য ব্যয় করতে হবে 1800 টাকা। যাত্রীরা এই নতুন বাসটির টিকিটটি সংগ্রহ করতে পারবে ঢাকার টেকনিক্যালের কাউন্টার থেকে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ডেলকো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাসটির পেইন্ট স্কিম এবং বাসটির বডি শেপ পাশাপাশি বাসটির বডি ফিনিশিং এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটিয়ে তুলতে পেরেছে। আর ইসুজু ব্র্যান্ডের চেসিস হওয়ার কারণে কিন্তু অনেকে এই বাসটি নিয়ে নাক সিটকাতে পারে, কিন্তু আমি মনে করি যে যেহেতু তারা প্রথম বাসটি নিয়ে বেশ সফলতা অর্জন করতে পেরেছে, সো এই বাসটিতে তারা সফলতা অর্জন করতে পারবে। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই বরকত ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে শুধু ভিডিও কভারেজে ইনভাইট করে ভিডিও করার সুযোগ করে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।